আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ে তোমাদের সাজেশন দিব। তো যে সাজেশনটি প্রোভাইড করতেছি এই সাজেশনটি তোমাদের টেস্ট একই সাথে তোমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষায় কিন্তু কাজে লাগবে, তো খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা নিশ্চয় জানো আমরা যা দিই মোটামুটি তাই কিন্তু পরীক্ষার মধ্যে আসে। তো যাই হোক, তোমাদের অভিজ্ঞতা আছে, আমরা আর নতুন করে কিছু বললাম না। তো এখানে তোমাদের বিষয়টি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে তোমাদের আসলে কিভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং কি কি থাকবে মূলত পরীক্ষার মধ্যে সেটা একটু দেখে নেই, অর্থাৎ কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের পঞ্চাশ মার্কের বা পঞ্চাশ নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটি তোমাদের পঞ্চাশ মার্কের মধ্যে পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের কি করতে হবে, মানে অংশগ্রহণ করতে হবে। মূলত হচ্ছে পনেরোটি এমসিকিউ থাকবে, ঠিক আছে। পঁচিশ নাম্বারের মধ্যে পনেরোটি হচ্ছে তোমাদের এমসিকিউ, আর দশ নাম্বার যেটা অর্থাৎ আটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটি উত্তর করতে হবে, ঠিক আছে। অর্থাৎ পাঁচ দুগুণে দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে দুই করে, তার মানে দশ আর পনেরো হচ্ছে পঁচিশ, এই পঁচিশ নাম্বার হচ্ছে তদীয় অংশ। আচ্ছা, এরপরে রয়েছে ব্যবহারিক অংশ, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার জন্য তোমাদের হচ্ছে পঁচিশ মার্ক। তো এখানে প্রতিবেদন প্রণয়ন পাঁচ নাম্বার, মৌখিক অভিজ্ঞতা আছে মানে মৌখিক পরীক্ষা পাঁচ নাম্বার, এই দশ আর পনেরো নাম্বার হচ্ছে তোমাদের যে অঙ্কন করতে হবে বা প্রক্রিয়াকরণ বা পর্যবেক্ষণ যে শনাক্তকরণ অনুশীলন আছে সেগুলো পনেরো, এই হচ্ছে পঁচিশ। আচ্ছা, ব্যবহারিকের জন্য পঁচিশ আর তদীয় অংশ হচ্ছে পঁচিশ, এই পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ঠিক আছে। তো আমরা সাজেশনে চলে যাই। আচ্ছা, সাজেশনটি তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে এখান থেকে আমরা হচ্ছে নিয়েছি এবং কী কী পড়তে হবে তো সবগুলো টপিক আমরা দিইনি, তো বাছাই করে করে দিয়েছি যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় আসার মতো সংক্ষিপ্ত প্রশ্ন বলো বা এমসিকিউ বলো, যেগুলো আসবে সেগুলো দিয়েছি। আচ্ছা, আরেকটি সুখবর ইতিমধ্যে তোমরা জানো, তারপরে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এসএসসি দু হাজার ছাব্বিশের ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। তো পেড সাজেশন যেহেতু বুঝতে পারতেছো কী কী পাচ্ছ, তুমি হচ্ছে সৃজনশীল একই সাথে এমসিকিউ পাচ্ছ আনসার সহ। যারা সাজেশনটি নিতে চাও যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো, ঠিক আছে, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। তো পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে কিন্তু সহজে নিতে পারবে, মানে পেমেন্ট করার সাথে সাথে নিতে পারবে। আচ্ছা, আমরা এখানটায় দেখি প্রথমে দ্বিতীয় অধ্যায় রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এখানে এক নাম্বারে রয়েছে কম্পিউটারের রক্ষণাবেক্ষণ সফটওয়্যারের গুরুত্ব, ঠিক আছে, এটা পড়বা এই টপিকটা, এবং সফটওয়্যার ইনস্টলেশন এবং আনইনস্টলেশনের যে ব্যাপারটা সেটা শিখবা, এবং সফটওয়্যার যে ডিলিট কীভাবে করতে হয় এগুলো শিখবা, আর নিজের কম্পিউটারের নিরাপত্তা, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ চার নম্বর পয়েন্টটা, এবং কম্পিউটার যে ভাইরাস বা অ্যান্টিভাইরাস এবং পাসওয়ার্ড, এই পয়েন্টটা কিন্তু চার নাম্বারটা শিখবা, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবেই থাকবে। আর কম্পিউটারের আসক্তি ইন্টারনেট, এটাও থাকবে, চার এবং পাঁচ খুবই গুরুত্বপূর্ণ, এবং কম্পিউটারের আসক্তি ইন্টারনেট আসক্তি বা গেমে আসক্তি, ঠিক আছে, এগুলো শিখবা, এবং তা থেকে আসলে মুক্তির উপায় কি সেগুলো শিখবা। আচ্ছা, পাইরেসি বা কপিরাইট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, এবং তথ্য অধিকার ও নিরাপত্তায়।
আচ্ছা, তারপরে শিখবা হচ্ছে চতুর্থ অধ্যায়। আচ্ছা, চতুর্থ অধ্যায় থেকে কী কী শিখবা টপিকগুলো বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে ওয়ার্ড প্রসেস, আচ্ছা ওয়ার্ড প্রসেসর হবে এবং আমার লেখা কাজ, ঠিক আছে, যে পয়েন্টটা রয়েছে সেটা শিখবা এবং লেখালেখির সাজসজ্জা শিখবা। এখানে দুটো বিষয় শিখলেই হবে, এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমন পড়ে যাবে। আর এমসিকিউর জন্য মোটামুটি সবগুলোই শিখবা আর কি, চতুর্থ অধ্যায় পুরোটা। আর পঞ্চম অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায় থেকে কী কী শিখবা বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে মাল্টিমিডিয়ার ধারণা এবং মাধ্যমসমূহ, প্রেজেন্টেশন সফটওয়্যার এটা শিখবা এবং প্রেজেন্টেশন তৈরি করা, ঠিক আছে। তো কীভাবে প্রেজেন্টেশন তৈরি করতে হয় এগুলো শিখবা, খুবই গুরুত্বপূর্ণ, কেননা এরকম একটা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আসতে পারে এবং বলবে যে মাল্টিমিডিয়ার ধারণা কি বা ধারণা দাও, ঠিক আছে, বা প্রেজেন্টেশন কীভাবে তৈরি করতে হয় বা পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলা, ঠিক আছে, স্লাইড কীভাবে তৈরি করতে হয়, এগুলো কিন্তু তোমাকে লিখতে হবে আর কি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর তারপরে ষষ্ঠ অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় তোমরা হচ্ছে এমসিকিউর জন্য পুরোটা পড়বা আর কি, শুধু এমসিকিউর জন্য, ঠিক আছে। আর মোটামুটি এখান থেকে যেগুলো রয়েছে এগুলো তোমাদের হচ্ছে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু কমন পড়ে যাবে। আর দ্বিতীয় অধ্যায় থেকে কমসে কম দুইটি, আমি যে টপিকগুলো দিচ্ছি এখান থেকে দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন কমন পড়বে। চতুর্থ অধ্যায় থেকে একটি আর পঞ্চম অধ্যায় থেকে একটি বা দুইটি, এই হচ্ছে তোমাদের এভাবে কিন্তু কমন পড়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল। আর যারা সাজেশন নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো খুব দ্রুত, ঠিক আছে। তো আপাতত যোগাযোগ করে রাখো, যখন নিতে চাও আর জাস্ট পেমেন্ট করে তুমি হচ্ছে এই বিকাশ বা নগদে পেমেন্ট করতে পারো, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।